যুবকরা বাড়িতে গিয়ে সার্চ করবে, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, এর শেষের দিকে ওটাই রয়েছে যেটা বেরেলির ইমাম আহমদ রাজা খান লিখেছেন। আচ্ছা, রাস্তা কাদের হবে? তো সিরাতাল লাযিনা, রাস্তা তাদের হবে, আনআমতা আলাইহিম, যাদের উপরে তোমার দয়া বা অনুগ্রহ রয়েছে। আচ্ছা, সিরাতে মুস্তাকিম বলে কাকে? সিরাতে মুস্তাকিমের তারিফ কি? মুফাসসিরিন কেরাম কোরআনের মধ্যে লিখছেন আস-সিরাতুল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম কাকে বলে? বলছে মুস্তাফার জাতের অপর নাম হলো সিরাতে মুস্তাকিম। আয় মাহবুব, তোমার জাত হলো সিরাত সিরাতে মুস্তাকিম। আচ্ছা, আমরা কার পথে চলবো? আল্লাহর রাস্তায়। তো আমার আল্লাহ পা নেই, যার পা নেই তার দেহ নেই, যার দেহ নেই তার রাস্তা নেই। তো আল্লাহ দেহ দৈহিকতা থেকে পাক, তো ওই খোদার রাস্তা ধরবো কি করে? তো ইমাম আলী বলছেন ছেড়ে দাও, মুস্তাফার জাতের দিকে লক্ষ্য করো, মুস্তাফার জাত হলো সিরাতে মুস্তাকিম। মগর মেহবুব তেরি জাত কা ক্যা।